Good evening বন্ধুরা, আমি স্বপ্না চলে এলাম আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো তোমরা সবাই তো দেখেছো আমি অমৃতসর ঘুরতে গেছিলাম, সেগুলোর ফটো ভিডিও তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। তারপর আমি ওখান থেকে চলে গেলাম delhi, তো সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমরা অমৃতসর থেকে আমাদের ট্রেন ছিল ভোর 4টে, তো 3টের সময় আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি। এরপর আমাদের ট্রেন 4:05-এ ছাড়লো আর দিল্লিতে পৌঁছলো সকাল 10:30টায়। তো আমাদের ট্রেন যাওয়ার কথা ছিল নিউ দিল্লিতে, কিন্তু কোনো অসুবিধার কারণে সেই ট্রেনটা দিল্লিতেই আমাদেরকে নামতে হয়েছে, কেননা ট্রেনটা অন্যদিকে আবার অন্য রুটে গেছে। তো দেখো দিল্লিতে আমরা নেমে এবার বাইরেটায় চলে এলাম। এবার ওখান থেকে আমরা মানে গাড়ি নিয়ে চলে এসেছি নিউ দিল্লিতে। এখানে এয়ারপোর্টের কাছাকাছি আমরা হোটেল নিয়েছি। যেহেতু আমাদের ফ্লাইটটা অনেক সকাল সকাল ছিল, সেই জন্য আমরা এয়ারপোর্টের কাছে একটা হোটেলে ছিলাম। তো দেখো ছোট্ট করে একটু রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি। আর ভীষণ টায়ার্ড লাগছে, কেননা ভোর 3টেয় বেরিয়েছি, তো ঘুমটা সেই মতো হয়নি, সেই জন্য মনে হচ্ছে এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একটু লাঞ্চটা করে এসে একটু রেস্ট নিয়ে নেবো, তারপরে বেরোবো। তো দেখো ছোট করে একটু রুম ট্যুরটা তোমাদের দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ঘরটা। আর এয়ারপোর্ট থেকে মাত্র 10 মিনিট এখানে লাগে। তো এখানে দেখো আমি কাবারটার মধ্যে জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। এসে এই মানে জ্যাকেটটা পরে আসতে হয়েছিল, অমৃতসরে প্রচণ্ড ঠান্ডা ছিল ভোরবেলা, সেই জন্য। তো দেখো তো ফ্রেশ হয়ে এবার আমরা চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে আমরা খুব বেশি কিছু নেব না। তো জোজো আর গৌতম নিয়েছে থালি, তার মধ্যে ছিল জিরা রাইস, আর ছিল একটা মানে ডাল মাখানি মতন, চিকেন, আর ছিল স্যালাড ছিল, বাটার নান ছিল, গোলাপ জামুন ছিল, আর আমি নিয়েছি আলু পরাঠা আর চিকেন। আর তার আগে আমরা নিয়েছি চিকেন স্যুপ। তো চিকেন স্যুপটা আগে খেয়ে নিয়েছি, তারপরে মেন কোর্সটা। তো এইটুকুই খাবার নিয়েছি, কেন ভালো লাগছিল না, অত ভোরবেলা বেরিয়েছি তো। তো এই হোটেলটা ভীষণই ভালো, খাবার দাবারগুলোও খুব ভালো। তো এখন খেয়ে একটু রেস্ট নেব, তারপরে আমরা বেরোবো। এরপরে ভিডিওতে দেখাবো তোমাদেরকে কোথায় কোথায় যাচ্ছি। তাহলে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। তাই জন্য তো চলো দিল্লির ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা ফ্রেশ হয়ে এরপর আমরা বেরিয়ে পড়লাম। দেখো আমরা সাইট সিনে যাচ্ছি। আর যেহেতু সোমবার, সোমবারে দিল্লির অনেক জায়গায় কিন্তু বন্ধ থাকে, যেরকমটা আমাদের কলকাতাতেও কিন্তু অনেকগুলো জায়গা বন্ধ থাকে, সেগুলো দেখা যায় না। তো আমরা চলে এলাম যেগুলো খোলা আছে। তো আমরা চলে এসেছি এখানে Qutub minar এ দেখতে। Qutub minar এ আমরা টিকিট কেটে দেখো আমরা ভেতরে প্রবেশ করছি লাইন দিয়ে। তো ওখানে আমাদের ট্রাইপড, তারপরে জলের বোতল, এগুলো সমস্ত জমা দিয়ে দিতে হলো, কেননা ওগুলো নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেয় না। তুমি ফোন নিয়ে ঢুকতে পারো, ফোন নিয়ে তুমি বা ক্যামেরা নিয়ে ভিডিও করতে পারো, ফটো তুলতে পারো, কিন্তু কোনো রকম ট্রাইপড, তারপরে তোমার খাবার দাবার, জলের বোতল, এইসব কিছু নিয়ে ওরা ঢুকতে দেয় না। তো ভেতরে আমরা চলে এসেছি আর প্রচণ্ড ভিড় হয়েছিল, অনেক টুরিস্ট এসেছিলো। আর দেখো ঢুকেই এখানে সমস্ত লেখা আছে, এগুলোর মধ্যে সমস্ত তোমরা যখন আসবে এগুলো পড়লে তোমরা সবটাই বুঝতে পারবে। আর Qutub minar এর বিষয় কি বলবো, সবই তোমাদের জানা আছে। তো আমি কোনো গাইড নিইনি, আমরা এমনি ঘুরে বেরিয়েছি। এর আগেও আমি দুবার দিল্লিতে এসেছিলাম, সেখানে আমি দেখে গেছি। এবারে আবার একবার এলাম। তো দেখো পুরোটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, কেমন লাগে তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। কি অসাধারণ লাগছে, চারদিকটা সুন্দর সবুজে ঘেরা আর এত সুন্দর করে মেনটেন করে রেখেছে। আর সমস্ত তাদের যে নিদর্শনগুলো আমরা দেখতে পাচ্ছি আজও যে দিল্লিতে এইভাবে এত আমাদের সত্যি কথা আমাদের দেশে দেখবার মতন প্রচুর জায়গা আছে, প্রচুর হিস্টোরিক্যাল প্লেসগুলো আছে, সত্যি মানে এগুলো দেখেও শেষ করা যায় না। তো আজকে তোমাদেরকে আমি Qutub minar টা ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো, দেখতে থাকো আর তোমরা এনজয় করো আমার সাথে। কেমন লাগলো সেটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে এখনও আসোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে দাও।